আপনি কি দোকানে গিয়ে bra কিনতে লজ্জা পাচ্ছেন? MS shopping point পাচ্ছেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত সম্পূর্ণ নতুন ডিজাইনের ফোম ছাড়া Front button bra, যা পরিধানের পর নিজেকে লাগে কমফোর্ট, দেখতেও লাগে আকর্ষণীয়। আমাদের ব্রাগুলোতে যে সকল সুবিধাগুলো পাচ্ছেন: উন্নত মানের কটন কাপড় দিয়ে তৈরি, অনেক নরম ও আরামদায়ক, ব্রেস্ট ফিডিং bra হিসেবে ব্যবহার করা যাবে, বডি শেপ সুন্দর দেখাতে সাহায্য করবে, ফুল কটন কাপড় হওয়ায় ঘামানোর সম্ভাবনা নেই। আমাদের কাছে যে সকল সাইজ অ্যাভেলেবল রয়েছে 36, 38, 40, 42, 44, 46। MS shopping point থেকে নিজের পছন্দের জিনিস ক্রয় করুন এবং প্রিয়তমা স্ত্রীকে উপহার দিয়ে খুশি করুন। আপনার পছন্দের ব্রাগুলো অর্ডার করতে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন 01330370035 নম্বরে।